গাইস, এখন আমরা আছি batasiya loop এর ভেতরে। টিকিটটা কেটে আমরা ঢুকে গেছি। ভিউটা জাস্ট দেখো।
পাঁপড় ভাজা, চলো পাঁপড় দিয়ে খাই।
হাত নাড়তে পারছি না, জমে গেছে হাত।
হ্যালো আমার মিষ্টি পরিবারের সব সদস্যরা, Darjeeling tour এর পার্ট ওয়ান ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমাদের প্রথম দিনে দার্জিলিং ট্যুরে আমরা কোন কোন সাইট সিন করলাম আর কত টাকা খরচ হয়েছিল। আমরা কিন্তু কোনো ট্রাভেল ট্যুরিস্টের সাথে যাইনি, আমাদের গাইড ছিল আমার জিজু আর রিক। ওরা কিন্তু গুগল ম্যাপ আর আগের থেকে দেখে নেওয়া ভিডিওর সাহায্যে আমাদের খুব কম খরচে অনেকটা স্পেস নিয়ে আমাদের খুব সুন্দরভাবে দার্জিলিংটা ট্যুর করিয়েছিল। জানো, আমাদের ট্যুরের একটা কাহিনী ছিল। আমাদের সবার প্ল্যান ছিল কাশ্মীর, সব টাকা পয়সাও কিন্তু অ্যারেঞ্জ হয়ে গিয়েছিল। হঠাৎ করেই পাশের বাড়ি বিয়ে থাকায় আমি কিন্তু কাশ্মীর ট্যুরটা পুরোটাই ক্যান্সেল করে দার্জিলিং আর গ্যাংটকের প্ল্যান করি। জানি এটা শুনে অনেকেই কিন্তু আমাকে বোকা ভাবছে যে কাশ্মীর বাদ দিয়ে দার্জিলিং এ ট্যুর করলো। কি করবো বলো, পাশের বাড়ি হলেও সেটা কিন্তু একদম আমাদের নিজেদের মতো, তাই সেই আনন্দটা কিন্তু আমি মাটি করতে চাইনি।
চলো
এবার আসা যাক মেন টপিকে। ফার্স্টে আমরা দার্জিলিং এর টিকিট করেছিলাম জানুয়ারি মাসে। টিকিট কনফার্ম হওয়ার পরে কিন্তু আমরা টিকিটটা আবার ক্যান্সেল করেছিলাম, কারণ তখন রিক ছুটি পেত না। তাই টিকিট ক্যান্সেল করে আমরা কিন্তু আবার ফেব্রুয়ারি আট তারিখে টিকিট করেছি। এবার তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমাদের নৈহাটি থেকে দার্জিলিং এ পৌঁছানোর পরে ফার্স্ট দিনের সাইট সিনে আমাদের কত টাকা করে খরচা পড়েছিল পার হেড। দেখো, যেহেতু এখন শীতকাল চলছিল তাই আমরা কিন্তু এসির টিকিটটা অ্যাভয়েড করে স্লিপারের টিকিট করি। পার হেড ট্রেনের টিকিট খরচা পড়েছিল আপ ডাউনে সেভেন হান্ড্রেড করে। আমরা নৈহাটি থেকে ট্রেন ধরেছিলাম তিস্তা তোরসা, যেটা এনজিপি স্টেশনে পৌঁছায়। আমাদের বোর্ডিং ছিল নৈহাটি, তিনটে তিপ্পান্নতে কিন্তু ট্রেন ঢোকে নৈহাটিতে, আর সেটা ছাড়ে তিনটে আটান্ন মিনিট। এনজিপি স্টেশনে ট্রেন ঢুকে যায় দুটো দশের মধ্যে, ব্যতিক্রমও কিন্তু হতে পারে পাঁচ দশ মিনিটের। এনজিপি স্টেশনের বাইরেই কিন্তু দার্জিলিং গ্যাংটকের গাড়ি পেয়ে যাবে, ফোর সিটের বা টেন সিটের। গাড়ি ভাড়া কিন্তু অনেকেই অনেক রকম বলে থাকে, তো আমরা কিন্তু বার্গেনিং করে নিয়েছিলাম। আর আমাদের গাড়িটা ছিল টেন সিটের, পার হেড পড়েছিল থ্রি হান্ড্রেড রুপিস। সেই টেন সিটারের গাড়ি নিয়ে কিন্তু আমরা সোজা চলে আসি চকবাজার।
করে
সময় লেগেছিল পাঁচ ঘন্টা মতো। চকবাজার থেকে আমাদের হোমস্টে ছিল মাত্র দশ মিনিটের ডিস্টেন্সে বা পনেরো মিনিটে, তাই সেখান থেকে কিন্তু আমরা শেয়ার ট্যাক্সি করে চলে গিয়েছিলাম আমাদের নেচার ভিউ হোমস্টেতে। পার হেড খরচা পড়েছিল ফিফটিন রুপিস করে। আমাদের হোমস্টেটা ছিল কিন্তু খুবই সুন্দর, আর ওনারের ব্যবহার তোমাদের কি বলবো। আমাদের রুম ভাড়া ছিল per day five hundred rupees করে পার হেড। আমাদের হোমস্টেতে কিন্তু চাইলেই ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনারের ব্যবস্থাও ছিল, আর বাথরুমে কিন্তু গিজারের ব্যবস্থাও ছিল।
ছিল।
রুমে গিয়ে ফ্রেশ হয়ে কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম প্রথম দিনের সাইট সিন করতে। সেখান থেকে গাড়ি নিয়ে চলে গিয়েছিলাম চকবাজার, ফিফটিন রুপিস করে পার হেড পড়েছিল। সেখানে চকবাজার থেকে পায়ে হেঁটে চলে গিয়েছিলাম ক্লক টাওয়ার মোড়। সেখান থেকে আবার ফোর সিটারের একটা ট্যাক্সি নিয়ে আমরা কিন্তু চলে গিয়েছিলাম প্রথম সাইট সিন ঘুম স্টেশনে, যা পড়েছিল পার হেড কিন্তু থার্টি রুপিস।
ঘুম
ghum station থেকে পায়ে হেঁটে চলে গিয়েছিলাম কিন্তু ইগাচলিং মনেস্ট্রি, আর ওখানে কিছুক্ষণ সময় ঘুরে এক মিনিটের হাঁটা পথে চলে গিয়েছিলাম ঘুম মনেস্ট্রি।
ঘুম
ঘুম মনেস্ট্রি থেকে আরো পনেরো কুড়ি মিনিট পথ পায়ে হেঁটে চলে গিয়েছিলাম batasiya loop এ, আর batasiya loop এর এন্ট্রি ফি ছিল থার্টি রুপিস করে পার হেড। batasiya loop এর ট্র্যাডিশনাল পোশাক মূল্য ছিল কিন্তু ফিফটি রুপিস করে পার হেড। এটা যার যার ব্যক্তিগত পছন্দ।
ওখান থেকে আমরা শেয়ার ট্যাক্সি নিয়ে আবার চলে আসি ক্লক টাওয়ার মোড়। ক্লক টাওয়ার মোড় থেকে পায়ে হেঁটে চলে গিয়েছিলাম ক্যাবিন দাসের উল্টো দিকে মহাকাল রেস্টুরেন্ট। মহাকাল রেস্টুরেন্টটা ছিল কিন্তু একদম বাঙালি রেস্টুরেন্ট, যার জন্য কিন্তু খেতে আমাদের অসুবিধা হয়নি। আর মহাকাল রেস্টুরেন্টটা কিন্তু ভোটকু আগে থেকে ভিডিওতে দেখে নিয়েছিল, যার জন্য কিন্তু সোজা আমরা লাঞ্চে ওখানে চলে গিয়েছিলাম। ডিনার করা হয়েছিল রুমে বসে, ভোটকু জোম্যাটো থেকে অর্ডার করেছিল পনির আর পরোটা, তো সেটা দিয়ে ডিনার করা হয়েছিল। ব্রেকফাস্ট তো বাইরেই করেছিলাম ম্যাগি দিয়ে, ফিফটি রুপিস করে পড়েছিল পার হেড। যেহেতু আমাদের রুমটা একদম খুব সুন্দর জায়গায়, যার জন্য কিন্তু আমরা পায়ে হেঁটে অনেকটা জায়গা ঘুরতে পেরেছি, নইলে সেগুলো কিন্তু গাড়িতে ঘুরলে অনেকটা পয়সা আমাদের যেত। তো সেই জায়গা থেকে আমাদের অনেকটা পয়সা সেভ হয়েছিল। তো আমাদের প্রথম দিনের ভ্লগ এটাই ছিল, আবার আসছে নেক্সট পার্টে দ্বিতীয় দিনের ভ্লগ। তো প্রথম দিনের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
খুব শিগগিরই আবার পার্ট টু নিয়ে চলে আসবো তোমাদের কাছে। টাটা।